আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি পায়ে হেঁটে আমার বাসা থেকে আমাদের ভার্সিটি পর্যন্ত কিভাবে যাই পুরো ভিডিও করে সেটা দেখানো হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আমি ভিডিওটা শুরু করতেছি। ফার্স্ট অফ অল, সকালে আমি বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই দরজা ভালোভাবে লক করি, দেন নামি। এখন বাজে হচ্ছে সকাল 7:30টার মতো। তো এটা হচ্ছে বাইরের ওয়েদার। দেন আমি নিচে নেমে, এটা হচ্ছে আমার বাসার মোড়। আমার বাসা থেকে বের হলেই এটা হচ্ছে বাসার মোড়। এখানে হচ্ছে তিনটা রাস্তা, একটা রেলগেটের দিকে যায়, এটাও রেল মানে দুইটা রাস্তা হচ্ছে রেলগেটের দিকে যায়, আরেকটা হচ্ছে আপনার ফার্ম গেটের দিকে যাওয়া যায় বা লোকাস মোড় যাওয়া যায়। আর মূলত হচ্ছে আমার বাসা থেকে ভার্সিটি এই রাস্তা দিয়ে গেলে খুবই শর্টকাট যাওয়া যায়। তো আমি সকালে এই রাস্তা দিয়েই মাঝে মধ্যে যাই, ম্যাক্সিমাম টাইম হেঁটেই যাওয়া হয়, মাঝে মধ্যে রিক্সায় যাই যখন খুব মানে খারাপ লাগে বা ভালো লাগে না ওই টাইমটাতে। দেন যেহেতু হেঁটেই যাচ্ছি তো আপনাদের আশেপাশের পরিবেশগুলো দেখাই, কারণ অনেকেই থাকে আমাদের নাখালপাড়াতে। এটা হচ্ছে পশ্চিম নাখালপাড়া, বনফুল রোড বলে এটাকে। তো আমাদের ভার্সিটির অনেক পোলাপানি এখানে থাকে, আশেপাশে অনেক স্টুডেন্ট দেখা যায়, আমাদের অনেক জুনিয়র থাকে, সিনিয়র থাকে। দেন হেঁটে যাচ্ছিলাম, এটা হচ্ছে আমার চেহারার অবস্থা, কারণ 7:30 বাজে, তো এই সময় বেরোলাম। তো আমি ওখান থেকে 3-4টা মোড় পার হয়েই তারপরে আমাদের রেল গেটটা, মানে এটা হচ্ছে রেল গেট, সবাই রেল গেট নামে চিনে। আর সামনে হচ্ছে হোসেন আলী স্কুল, এটা সবাই চিনে, নাখালপাড়া যারা থাকে বা আশেপাশে যারা থাকে হোসেন আলী স্কুলের কথা বললেই সবাই চিনে। এখানে নাখালপাড়া ম্যাক্সিমাম পোলাপান পড়াশোনা করে। তো এটা হচ্ছে রেল গেট, অনেকেই হয়তো বা চিনেন, তারপর আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে দেখানোর জন্য। এটা হচ্ছে রেল গেটের আশেপাশের পরিবেশগুলা। তো আমার বাসাতে শর্টকাট আসতে হলে এই রেলগেট ক্রস করে দেন এখানে একটু সামনে গেলে আরেকটা রাস্তা পাওয়া যায়। এখান থেকে আপনি রিক্সাও নিতে পারবেন, রিক্সায় হচ্ছে আপনার নাবিস্কো পর্যন্ত 20 টাকা ভাড়া নেয়। তো আমি রিক্সা নিলাম না, আমি এটা স্কিপ করছি, যেহেতু আমি হেঁটে যাবো, আমার উদ্দেশ্য হেঁটে হেঁটে ভার্সিটি পর্যন্ত যাওয়া এবং কত সময় লাগে সেটা দেখানো। আমার মূলত আমার বাসা থেকে আমার ভার্সিটির ডিস্টেন্স 10 থেকে 15 মিনিট হেঁটে গেলে। আর রিক্সায় যদি যাই মাঝে মধ্যে জাম পড়ে, দেখা যায় জাম পড়লে ওই হেঁটে যাওয়ার থেকে জামে পড়ে গেলে বেশি সময় লেগে যায়, ধরেন 15-20 মিনিট লেগে যায়। সো হেঁটে যাওয়াটাই বেটার। তো কিছুটা হেঁটে আসার পরে এখানে দুইটা রাস্তা, অনেকে হয়তো বা ভুল করতে পারেন, একটা হচ্ছে আপনার সমিতি বাজারের দিকে গেছে, আর একটা হচ্ছে আমার ভার্সিটির দিকে, I mean varsity যাওয়ার যে রাস্তাটা। তো আমি এদিকে গেলাম হাতের বামে, বামে যে হাঁটতে থাকলাম। তো কিছুটা হাঁটার পরে একটা মোড় থাকে, তো মোড়টা ক্রস করলাম। মোড়টা ক্রস করার পরে একটু সামনে হেঁটে আসলাম। এখন হচ্ছে এটা ওই রাস্তাটাই, এখনো রাস্তাটা শেষ হয় নাই। তো এখান থেকে সামনে যাওয়ার পরে মোড়টা পড়বে, মোড়টা দেখতে পারবেন। দেন এই মোড়টা ঘুরলেই এই সোজা গেলেই হচ্ছে আপনার নাবিস্কো। আপনি সোজা সোজা 2 মিনিট বা 1 মিনিট পায়ে হেঁটে গেলেই আপনি নাবিস্কো পড়বে। এটা হচ্ছে নাবিস্কোর সামনের ফ্রন্ট। এখানে আবার তিন রাস্তার মোড়, এখানে তিনটা, একটা আপনার রেলগেটের দিকে গেছে, আর একটা সোজা যে রেলগেটে যাওয়া যায় এবং অন্যদিকে সমিতি বাজারে যাওয়া যায়, আর এটা হচ্ছে একদম ডিরেক্ট নাবিস্কোর রাস্তা। তো আমি নাবিস্কোতে এসে পড়ছি। এটা হচ্ছে নাবিস্কো, অবশ্যই এটা চিনেন। আর নাবিস্কো আরেকটা নামে সবাই চিনে, এটা নাবিস্কো যে বিস্কুট ফ্যাক্টরি, এটা সবাই চিনেন। ছোটবেলায় নাবিস্কো বিস্কুট কেউ খায় না এরকম মানুষ খুবই কমই আছে। হয়তো বা এখন অনেকটাই মানুষ খায় না বা অনেকেই হয়তো বা ভুলে গেছে, কিন্তু ছোটবেলায় কেউ না কেউ নাবিস্কো বিস্কুট একবার হলেও খাইছে। তো আমি শর্টকাটের জন্য তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু আমি এভাবে আসলে রাস্তা ক্রস করতেছিলাম। সাবধানতার সাথে রাস্তা ক্রস করবেন, সম্ভব হলে ফ্লাইওভার ব্যবহার করার ট্রাই করবেন। আমি যেহেতু তাড়াহুড়া, এর জন্য আমি শর্টকাটে আসছি। তো ওয়েদারটা আজকে খুবই ভালো ছিল, ভীষণ ভালো ছিল। তো ওইটা আমি নাবিস্কো রোডটা ক্রস করার পর একটা রাস্তায়, ডিরেক্ট একটা রাস্তা, এখান থেকে 2 মিনিট হাঁটলেই আমাদের ভার্সিটি, I mean আমাদের সাউথ ইস্ট ইউনিভার্সিটি। তো আমি কিছু দূর হাঁটার পরে এখানে আবার তিনটা মোড়, এখানে তিনটা না সরি চারটা মোড় এদিকে, এখানে চারদিকে যাওয়া যায়, চারটা মোড় আছে। একটা হচ্ছে আপনার গুলশান বা নিকেতন যাওয়া যায়, একটা ভার্সিটির সামনে। সো আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।